হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলের জন্য একটা খুশির খবর। তোমাদের যে সমস্ত স্টুডেন্টের application payment status lot number পড়ে রয়েছে, সুতরাং তোমাদের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে যাদের লট পড়েছিল এসভিএমসিএম ফ্রেশ অ্যাপ্লিকেশনের, তার কিন্তু পেমেন্ট কিন্তু গতকালকে দেওয়া হয়েছে। এটার পেমেন্টের স্ক্রিনশট তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এটা একজন মেডিকেল স্টুডেন্টের, যার ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে গতকালকে সন্ধ্যাবেলায় পাঁচটা সাতাশ মিনিটে তার অ্যাকাউন্টে কিন্তু ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো এটা এসভিএমসিএম ফ্রেশ অ্যাপ্লিকেশন। তো যাদেরকে তোমাদেরকে বলবো, যাদের উনিশ দুই দু হাজার পঁচিশের লট নাম্বার পড়েছিল, তারা অবশ্যই তোমরা একবার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে থাকো। যদি কোনো কারণবশত এস এম এস না এসে থাকে, তোমাদের পেমেন্ট কিন্তু অলরেডি কিন্তু ছাড়া হয়ে গেছে গতকালকে। এবার যে সমস্ত লটগুলি পড়ে রয়েছে, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, এই সমস্ত লটের পেমেন্ট আজ থেকে শুরু করে যে কোনো দিন তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হতে পারে, যেটা কিন্তু খুব সম্ভাবনা তোমাদের রয়েছে। তো আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও আপডেট নিয়ে। ততক্ষণের জন্য thanks for watching this video. আর যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো।